একটা কবর হলো আখেরাত, কিয়ামত আখেরাত, পুলসিরাত আখেরাত, জাহান্নাম আখেরাত, জান্নাত আখেরাত। মতের পর থেকে নিয়ে জান্নাত জাহান্নাম পর্যন্ত একটা লম্বা জিন্দেগি রয়েছে। এর উপরে বিশ্বাস রাখতে হবে। কতটাই বিশ্বাস রাখতে হবে, যেমন সকালে সূর্য উঠলে পৃথিবী দেখতে পায়, ওই রকম চোখে দেখার মতো আখেরাতকে বিশ্বাস করতে হবে। সাহাবীটার নাম হযরতে বুরাইদা। হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী বলছেন, বুরাইদা রে, বুরাইদা বললেন, লাব্বাইকা রাসূলুল্লাহ। নবীজি বললেন, বুরাইদা, তুমি তোমার ঈমানের খবর বলো। হযরতে বুরাইদা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমানে একশোতে একশো মজবুত আছি, আমার ঈমান এতটুকু কমেনি। নবীজি বলছেন, বুরাইদা রে, তুমি যে ঈমানের এতটা দাবি করলে, এত বড় তুমি দাবি করলে, তো কেন তোমার দাবিটা আমাকে বুঝিয়ে দাও। হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সকালে যখন উঠেছি তখন যেন জাহান্নামের ভয়ে আমার দিল থরথর করে কাঁপছে এবং জান্নাতের আশাতে যেন আমার দিল বিগলিত হয়ে গেছে। ও দয়ার নবী গো, জাহান্নামের চিক, জাহান্নামের আর্তনাদ আর আগুনের গর্জন যেন আমার কান শুনতে পেয়েছে। আমি যেন মনে হচ্ছে দুই চোখে দেখতে পেয়েছি জাহান্নামের অবস্থান এবং জাহান্নামীদের অবস্থান, আর তাদের চিকগুলো আমার কানকে ঝাঁঝরা করে দিয়েছে। আপনার কথার জাহান্নাম অক্ষরে অক্ষরে মিলে গেছে, আল্লাহর কালাম পাক আর জাহান্নাম অক্ষরে অক্ষরে মিলে গেছে। এবং আপনি জান্নাতের ব্যাপারে যেমন বলেছেন, আঙ্গুর দিয়ে, ফল দিয়ে, কলা দিয়ে আর আনার দিয়ে সাজানো আছে, ও ইয়া রাসূলুল্লাহ, আমি যেন ওইভাবে জান্নাতকে স্তরে স্তরে সাজানো দেখতে পেয়েছি। কি হবে? একজনকে চা আমি খেতে দেবো না, নিজেও খাবো না। ওরা কি পাপ করে এসছে? আর যে কটা স্টেজ আছে কটা কি আবার পূর্ণ করে এসছে নাকি? তাহলে আমার বক্তব্য বন্ধ থাকবে। এখানে চা খাবে আর জাহান্নামের বায়ান চলছে, আমি এগুলো নিতে পারি না, এই জন্য আমাকেও কেউ লেয় না। মোটিভটাই শেষ হয়ে গেল। হ্যাঁ, হযরতে বুরাইদা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতকে ওরকম দেখছি, মনে হচ্ছে যেন আমি চামড়ার চোখে দেখছি। বিশ্বনবী বললেন, বুরাইদা রে, তুমি যে ইমানের দাবি করেছো তোমার দাবি সত্য। বুরাইদা বলছেন, দয়ার নবী গো, আমার এইভাবে সকাল গেছে, দুপুর গেছে, সন্ধ্যা গেছে, এইভাবে আমার বিকাল গেছে, সারাদিন যেন জান্নাতের আশা আর জাহান্নামের ভয়ে কেটেছে। আল্লাহর নবী উত্তরে বলছেন, বুরাইদারে, তুমি কামিল ঈমানের উপরে আছো। তাহলে দুইটা বলা হলো, একটা হলো আল্লাহর উপরে ঈমান, একটা হলো আখিরাতের উপরে ঈমান। পৃথিবীতে বসে থেকে কবরের আযাবকে দেখতে হবে, কবরের আর্তনাদ শুনতে হবে, মনে হবে ঈমানের পাওয়ার এমন এসে যাবে, সবগুলো যেন আমি দেখতে পেয়েছি। নাম্বার তিন, ওয়াল মালাইকা, আল্লাহর ফেরেশতা বলে একটা প্রাণী আছে, তার উপরে ঈমান আনতে হবে। ফেরেশতা তো আমাদের থেকে দাম কম, তবে কেন ওদের উপরে ঈমান আনবো? বন্ধুরে, এটা লম্বা তাফসীর আছে, আমি ওদিকে যাচ্ছি না, ছোট দুটি কথা বলে ছেড়ে দিচ্ছি। একটা হচ্ছে, যদি কেউ জানে এখানে সরকারের সিআইডি আছে, সে সরকারের বিরুদ্ধে কথা বলবে না। মানুষের ভিতরে আল্লাহর দয়াটা অফুরন্ত এসে গেছে, এর জন্য মানুষ পাপ করে। যদি সে জেনে নেয় যে ফেরেশতা আমার সাক্ষী হয়ে যাবে, আর যে পাপের সাক্ষী হয় ওই পাপটা মিটতে বড় কষ্ট হয়। অতএব মানুষ ফেরেশতাকে মনে রাখলে পাপ করবে না। নাম্বার দুই, আমাদের এগেনস্টে মুখ খুলেছিল কে? ফেরেশতা। ক্বালু আতাজআলু মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাকা ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতারা বলেছিল, মাবুদ, ওরা পৃথিবীতে রক্ত বইবে, ওরা পৃথিবীতে খুনাখুনি করবে, আমরাই তো আপনার ইবাদতের জন্য যথেষ্ট। তার মানে এখান থেকে আল্লাহ বলতে চাইছেন, ফেরেশতারা তোদের এগেনস্টে রয়েছে, এমন ভাবে তোদেরকে আমল করে দেখাতে হবে ফেরেশতা যেন মাথা নামা করে দেয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকা, আল্লাহর উপরে ঈমান, আখিরাতের উপরে ঈমান, ফেরেশতার উপরে ঈমান। চার নম্বরে বল কিতাব, কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, শুধু যদি কিতাবটা নিয়ে কথা বলা যায়। আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি, এই কিতাব যদি তোদের সন্দেহ হয়, আমি আমার গোলামের উপরে যা নাজিল করেছি, তাহলে তোরা এইরকম একটা কিতাব লিখে দেখিয়ে দিতে পারবি না। খবরদার, কিতাবের উপরে পরিপূর্ণ ঈমান আনতে হবে। এর একটা জের, এর একটা জাবার মিথ্যা নাই, একটা পেশ, একটা তাসদিদ মিথ্যা নাই, একটা অক্ষর শব্দ তো দূরের কথা, সমস্তগুলো সত্য, এর উপরে কোনো সত্য নাই। মহাসত্য কিতাবের উপরে ঈমান আনতে হবে। আর পাঁচ নম্বরে ওয়ান নবীদের উপরে ঈমান আনতে হবে। যতগুলি নবী পৃথিবীতে এসেছিলেন সব সত্য নবী, একটা মিথ্যা নবী নয়, সব আল্লাহর প্রেরিত নবী। আল্লাহ সকলকে পাঠিয়েছেন, সবাই যেন পৃথিবীর বুকে নিজে নিজে আসেননি, আল্লাহর প্রেরিত রসুলের উপরে সকলকে ঈমান রাখতে হবে, কামিল ঈমান রাখতে হবে। জি, আমরা তো মুসলমান মমিন। এখন যদি জিজ্ঞেস করি রসুল ইসলাম সত্য না মিথ্যা, সবাই বলবে সত্য। সেই যুগে কাফের উমাইয়া উটকে খেতে দিচ্ছে আর উটের পিঠে এমনি করে মারছে, থাবা মারছে, থাবা মারছে। আর রসুল সাল্লাম রাস্তায় হেঁটে যাচ্ছে, তো উমাইয়া বলছে, এই বেটা মোহাম্মদ, তোকে এই উটে চেপে হত্যা করব। আল্লাহ রসুল বেশি লম্বা চড়া উঁচু নিচু কিছু কথা বলেননি, মিষ্টি মানুষ ছিলেন। হালকা করে বলল, বেটা আগামী দিনে তুই মরবি। বাস, উটকে খেতে টেতে দিয়ে বাড়িতে গিয়ে খেতে বসছে, তো মনে হচ্ছে সাতকালের রোগা খেয়েছে। বিবি বলছে, কি হলো জি, তোমাকে দেখে রোগা রোগা লাগছে যে, তোমার চেহারাটা অস্বাভাবিক লাগছে যে। বলছে, বলিস না রে, ওই মোহাম্মদকে বললাম যে উটে চেপে মারবো, তো পাল্টা বললে যে আগামী তুই মরবি। তো কাফের মুশরেকা মেয়ে কি বলছে দেখেন, ইমান নাই, সে বলছে ও আর মুখে মিথ্যা বের হয় না, তোমার আর উপায় নেই। তাহলে রসুলকে কত বিশ্বাস ছিল, কিন্তু হিংসাই মানতে পারেনি। তাহলে কটা জিনিসের উপর ইমান আনতে হবে? আল্লাহর উপরে ইমান, আখিরাতের উপরে ইমান, ফেরেশতার উপরে ইমান, কিতাবের উপরে ইমান, নবীদের উপরে ইমান। আমল করতে হবে পাঁচটা। ওয়াতাল মাল, এটা শেষে বলবো, এটা জমায় রাখলাম, ছয় নম্বরটা জমায় রাখলাম। সাত নম্বরে ওয়াকামাস সালাতা ওয়াতাজ যাকাতা ওয়াল মুফ ওয়াকামাস সালাতা ওয়াতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়াতাল মাল, ছয় নম্বরে তোদেরকে মাল দান করতে হবে, এটা ব্যাখ্যা করলাম না। তারপরে বলছেন সলাত আদায় করতে হবে। ও আকামাস সলাতা, খবরদার তোরা বেনামাজি হস না, যদি জান্নাতে যেতে চাস, ডান হাতে সার্টিফিকেট নিতে চাস আর মুত্তাকি হতে চাস, খবরদার সলাত আদায় ছাড়বি না। ও আতাজ যাকাতা, যদি তোদের মাল বেশি হয় তো যাকাত দিতে হবে। তারপরে নম্বরে বলছেন ওয়াল মুফুনা আহাদিহিম ইদা আহাদু, যখন তুমি কার সঙ্গে কোনো চুক্তিতে আবদ্ধ হবে, কোনো ওয়াদা করবে, তখন তখন ওয়াদাকে পুরা করতে হবে। ওয়াল মুফুনা বিআহাদিহিম ইদা আহাদু ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস, এবং বিপদে আপদে জিহাদের ময়দানে ধৈর্য ধারণ করতে হবে। তাহলে পাঁচ পাঁচ দশটা হয়ে গেল। তাহলে প্রথম নম্বরে মাল দান করতে হবে। মুসলমান মাল হয়ে যাবে, দান করবে। আমাদের ধারণা হচ্ছে যার মাল বেশি তার দান বেশি, কিন্তু কোরআন বলছে না, যার ঈমান বেশি তার দান বেশি, যার ঈমান বেশি তার দান বেশি। মাঝে একটা তিরিশ সেকেন্ডে কথা বলছি। আমি মাদ্রাসার ফসল, মাদ্রাসা থেকে জন্ম নিয়েছি। কালেকশন আমি শেষে করব। এখন মালের কথা বলছি মানে আপনারা ধরবেন না যে কালেকশন করছে, আমাকে তফসিরটা করতে দেন। আল্লাহর হস্তে বলছি, কেউ উঠবেন না। পাঁচ মিনিট কালেকশন যথেষ্ট, আপনারা উঠবেন না, আল্লাহর হস্তে বলেন ইনশাআল্লাহ। মা বোনের আর পাঁচটা দশটা মিনিট দেন, বেশি টাইম আপনাদের কাছে আর নিব না। উঠতে মানা করলি আবার উঠছে, কোন বিপদ করলাম। উঠিয়েন না ভাই আমার মা বোন, খুব অল্প সময় দেন, বহুত সময় দিয়েছেন। এবার প্রথম নম্বরে পাঁচটা আমল করতে হবে। এক নম্বরে হলো মাল দান করো। ইসলামের যেখানেই কাজে লাগবে, কোরআন যেখানে তোমাকে মাল দিতে বলেছে, জাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিলি ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব, মালটা এই ছয় জায়গায় তুমি দান করো, অতএব তুমি মাল দান করবে। আর তারপর ওয়াকামাস সালাতা, ছয় নয় সাত নম্বরে তুমি নামাজ আদায় করবে। বেনামাজি মুমিন হতে পারে না, মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না। ওয়াকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা, মাল বেশি হলে তোমাকে যাকাত দিতে হবে। নয় নম্বরে ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, কাউকে দেখা করার কথা বলেছো, কাউকে কোনো টাকা দেওয়ার ওয়াদা করেছো, মাদ্রাসাকে দশ হাজার দেওয়া ওয়াদা করেছো, কাউকে বলেছো বন্ধু তোমাকে বিকালে দেখা করব, কাউকে বলেছো তুমি দুশো টাকা পাও পরশু দিন নিয়ে নাও। আমার আল্লাহ বলছেন যখন তুমি কোনো ওয়াদাতে আবদ্ধ হয়ে যাবে তখন তুমি ওয়াদা ফেল করবে না। মুসলমানের গর্দন চলে যাবে এটা আসান, কিন্তু মুসলমান ওয়াদা ফেল করতে পারে না। আর দশ নম্বরে হলো ওয়াসাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস, বিপদ আপদ তোমার চড়াই উতরাই যেমন হোক না কেন এবং জিহাদের ময়দান হোক না কেন তুমি ধৈর্য ধারণ করবে। তাহলে এবার দশটা গুনিয়ে দি, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়া ইবনাস সাবিলি ওয়াস সাইলিনা ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আল্লাহ বলছে যারা আল্লাহর উপরে ঈমান থাকবে, আখিরাতের উপরে ঈমান থাকবে, ফেরেশতার উপরে ঈমান থাকবে, আর কিতাবের উপরে ঈমান থাকবে, নবীদের উপরে ঈমান থাকবে, ওই লোকটা মাল দান করবে, ওই লোকটা নামাজ পড়বে, ওই লোকটা যাকাত দেবে এবং ওই লোকটা ওয়াদা পূরণ করবে, আর ওই লোকটা বিপদ আপদে ধৈর্য ধারণ করবে। আমার রব বলছে সারা বিশ্ব যদি তোকে বেঈমান বলে, আমি আল্লাহ বলছি তোরাই হলি প্রকৃত সত্য এবং তোরাই হচ্ছিস মুত্তাকি। উঠবেন না, এখনো কথা আছে। গোটা বোতলটাতে আতর ভরে দিলাম, শুধু এইটা লাগালাম না দু মিনিট। সবসময় বিপদ, তো আমাকে আর দু মিনিট কথা বলতে দেন। আমি শুরু করেছিলাম কি দিয়ে? আমরা জান্নাতে যাব, ডান হাতে সার্টিফিকেট নিব, আমরা উল্লাস করব, কিয়ামতের দিন হাসবো, আমরা আনন্দ করব। আমার আল্লাহ সে রাস্তা ছেড়ে রেখে দিয়েছেন যেগুলো করতে চাইছি। আল্লাহ বলছে তোরা মুত্তাকি হয়ে যা, যদি তোরা মুত্তাকি হয়ে যাস এগুলো সব তোরা পেয়ে যাবি। তাহলে আমরা মুত্তাকি হলে পেয়ে যাব। মুত্তাকি হব কি করে? আমার ভিতরে পাঁচটা ইমান থাকতে হবে, পাঁচটা আমল হতে হবে। পাঁচটা ইমানের কথা কি? আল্লাহর ওপরে ইমান, আখিরাতের ওপরে ইমান, ফেরেশতার ওপরে ইমান, কিতাবের ওপরে ইমান, নবীদের ওপরে ইমান। আমল কি? মাল দান করতে হবে, যাকাত দিতে হবে, নামাজ পড়তে হবে, ওয়াদা পূরণ করতে হবে এবং বিপদ আপদে ধৈর্য ধারণ ধরতে হবে। এখানে যতটি লোক বসে আছেন, কেটে কেটে বলছি, আমি নূর মোহাম্মদ আপনাদের আজকে মেহমান। আমার পরিচয় নেন, আমি আল্লাহর গোলাম, রসুলের উম্মত, এই পৃথিবীর বুকে একজন নগণ্য যার কোনো মূল্য নাই। তবে এই চেয়ারটা কেন দিয়েছে আল্লাহ আমি জানি না। হাত দুটি ধরে বলছি, সকলে দশটা মিনিট উঠবেন না।
দশটা মিনিট আমি টাইম নিয়েছি, আপনি ঘড়ি দেখলেন, আমিও ঘড়ি দেখে নিচ্ছি। হে আমার মা, ওরে আমার বেটি, আজকে যতটি মহিলা এখানে দাঁড়িয়ে আছেন আর বসে আছেন, আমি আপনাদেরকে একদিনের ছোট হলো এটা আমার বেটি, যেটা একদিনের বড় সেটা আমার মা, যেটা আমার বয়সের ওটা আমার বোন। তিনটে আত্মীয়তাতে জড়ালাম দু মিনিটের জন্য। আল্লাহর ওয়াস্তে দিচ্ছি, আপনারা কেউ উঠবেন না, আল্লাহর ওয়াস্তে দিচ্ছি, মানুষের লয়। আমি পাঁচটা কথা বলবো কালেকশনের ওপরে, এটা একটু ধৈর্য ধরে শুনবেন। হজরতে এ রসুল্লাহ সাল্লামের কাছে একটা সাহাবি এলো, বলে ইয়া রাসূলুল্লাহ কিছু দেন। বলে ওসমানের কাছে যাও। তো ওসমান ওর বিবিকে বকছে, দুটো প্রদীপ জ্বেলেছে তার জন্যে। তো ও মনে মনে ভাবছে যার ঘরে দুটো প্রদীপ জ্বললে বউকে গাল দেয়, সে আবার দান করবে। তো পরবর্তীকালে ওকে এক গাদা মাল দিল। তো ওই লোকটা প্রশ্ন করলো, আমিরুল মুমিনিন আপনি মালের জন্য বউকে বকছেন, দুটো প্রদীপ জ্বালার কারণে এত মাল দিলেন কেন? তো উনি উত্তরে বলেছিলেন, তোমার আখেরাতের জ্ঞান আছে তো? হ্যাঁ। বলে স্বচ্ছ নয়, পরিষ্কার করে নাও, আখেরাতের দিনটা হলো হিসাবের দিন, সেই দিন হিসাব লেনদেন হবে। আমরা যেগুলো খরচা করছি এগুলোর হিসাব আল্লাহকে আমাদেরকে দিতে হবে, আর যেগুলো আমি দান করছি এর হিসাব আল্লাহ আমাকে দেবেন। অতএব সেই দিনে হিসাব নেওয়া আসান, কিন্তু দেওয়া কঠিন। এই জন্য আমাকে খরচা করতে ভয় লাগে, দান করতে ভালো লাগে। যতটি লোক বসে আছেন, আমি আপনাদেরকে একটা ঘটনা শোনাবো, আমার মা বোনদেরকেও একটা ঘটনা শোনাবো, যেটা তবুকের যুদ্ধ হয়েছিল। তবুকের যুদ্ধটা যদি তুলে ধরা হয় বহুত কথা চলে আসবে। তো এই যুদ্ধটা একটা মর্মান্তিক ঘটনা হয়েছিল। আল্লাহ রসুল মসজিদে নববীতে শুনতে পেল জর্ডান, ফিলিস্তিন এবং ইরান আর একটা দেশ, চারটা দেশ তখন একসঙ্গে বৃহত্তর ছিল, সেই বর্ডারে যুদ্ধটা হয়েছিল। গোয়েন্দা মারফত রসুল্লাহ সাল্লাম খবর পেয়েছিলেন। রসুল্লাহ সাল্লাম সাহাবিদেরকে নিয়ে তৈরি করলেন। তো মুসলিম সৈন্য তিরিশ হাজার ছিল, দেড় লাখ বেঈমানদেরকে ময়দান ছাড়া করে দিয়েছিল। জানেন হযরত উমারের সেদিন ভাষণ কি ছিল জানেন? হযরত উমার রসুল্লাহ সাল্লামের দিকে তাকিয়ে দেখছেন আল্লাহ রসুল একটু ভারাক্রান্ত হয়ে রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি এত চিন্তিত কেন? বলে উমার, তোমার কি মনে হয় আমরা আছি তিরিশ হাজার আর ওদিকে আছে দেড় লাখ। হযরত উমার বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করিয়েন না। মনোবল দেওয়ার জন্য বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একাই দেড় লাখকে দেখে নেব, কারণ যার দিলে আল্লাহ আছে সে জীবিত, যার দিলে আল্লাহ নাই সে মুর্দা। আমি একটা হুঙ্কার মারবো বাঘের মতো, দেড় লাখ ভেড়া ময়দান ছেড়ে দিয়ে তারা চলে যাবে। এরকম মুসলিম সৈন্যরা সেদিন সেজেছিলেন। কিন্তু বন্ধুরে, যখন নবীজির কাছে খবর এলো যে তবুকের অভিযান শুরু করতে হবে, যেহেতু বাদশাহ হিরাকাল সে একজন বড় বাদশাহ, সারা বিশ্বে দাদাগিরি করছে, শুধু এই দেশকে জয় করছে, ওই দেশকে মারছে, একে কাটছে, যেমন বর্তমানে আমেরিকা করছে, সারা দুনিয়াকে জালিয়াতি করে রেখেছে। ওই রকম বাদশাহ হেরাকেল এমন অবস্থা করে রেখেছে, এমন সময় বাদশাহ হেরাকেল শুনছে যে মক্কা মদিনায় একটা শক্তি উঠেছে, তত্তর তত্তর করে, এই শক্তিটা যদি না দাবাতে পারো তাহলে বাদশা রে তোমার গদি চলে যাবে। এর মাথাটা তখন কাজ করছে, ওই ওখানে কে নেতৃত্ব দিয়েছে? বলে যে নেতৃত্ব দিয়েছে তার নাম হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হতভাগা, তুই জানিস না কোন পাওয়ারের মাল এগারো লাখ ভোল্টের তারে তুই হাত দিতে গেছিস। হতভাগা এবার এদিকে খেয়াল পড়ে গেল, আর গোয়েন্দা মারফতে বিশ্ব নবী খবর পেয়ে গেলেন তবুকের অভিযান শুরু করতে হবে। সৈন্যদেরকে বলছে, সাজো সৈন্য সাজো, রেডি হও, বিশ্ব মুসলিমদেরকে পৃথিবী থেকে উড়িয়ে দেওয়ার জন্য বেঈমানরা মাথা ছাড়া দিয়েছে। সমস্ত সৈন্য দল সেদিন উঠে গেল। ইয়া রাসূলুল্লাহ, কি লাগবে বলেন, কি চায়? জান চাই না মাল চাই, যা চাইবেন তাই দিব। আল্লাহ নবী বললেন, তোমরা রেডি হয়ে যাও। হযরত বেলালকে বললেন, তুমি এলান করে দাও, তবুকের অভিযানের জন্য মাল জমা করতে হবে। যখন এলান হয়ে গেল, ও মদিনার আনসার মুহাজিরেরা, ও মদিনার আনসার মুহাজিরেরা, তোমরা কান করে শোনো, আমাদেরকে এখন অভিযানে বেরিয়ে যেতে হবে। বাইতুল মালে কিছুই নাই, অস্ত্র শস্ত্র কিছু নাই, যার কাছে যা মাল আছে মসজিদে নববীতে জমা করে দেন। আল্লাহ রসুল তিন ধরনের কালেকশন করেছেন, কখনো লোক পাঠিয়ে কালেকশন করেছেন, কখনো চাদর ঘুরিয়ে কালেকশন করেছেন, কখনো যে দান করবে তাকে কাছে ডেকে নিয়েছেন। ও আমার বন্ধু, এটা ছিল তবুকের অভিযানে। বিশ্ব নবী যখন এলানটা করে দিল, মদিনার আনসার মুহাজিরেরা, বিশ্ব নবী এলানটা করেননি, বিশ্ব নবীর তরফ থেকে এলানটা হয়েছিল। মদিনার মেয়েরা তখন ভিড় লাগিয়ে দিল, একদিকে পুরুষের ভিড়, একদিকে মেয়েদের ভিড়। মেয়েরা নিজের নাকের কানের হাতে পায়ে যা ছিল খুলে দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আমরা চাই আল্লাহর দ্বীনকে, আমরা চাই কোরআনকে, আমরা গলায় কিছুই চাই না, এর মতো অলংকার আর পৃথিবীতে কিছু নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি রেডি হয়ে যান। পুরুষের একদিকে ভিড় পড়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ এটা আমার মাল, ইয়া রাসূলুল্লাহ এটা আমার মাল। মালের ঢেরি হতে লাগলো, যেন একটা রোডে অ্যাক্সিডেন্ট হলে মানুষ যেমন দৌড়ে যায়, আজকে জালসাতে মানুষ চারিদিক থেকে যেমন দৌড়ে আসছে। বিশ্বনবী এলানের পরে পরে গোটা মদিনাতে নারী পুরুষ থেকে নিয়ে শিশু বৃদ্ধ কেউ বাড়িতে ছিল না, সব যেন মসজিদে নববীকে ঘিরে নিয়েছিলেন মৌচাকের মতো। কি যেন মধু নিতে এসেছে তারা। শুধু এতটুকুই, তবুকের অভিযানে বেঈমানদের দাঁত ভাঙতে হবে। ছোট ছোট দুটি কথা বলবো। এখানে অনেক আলেম বসে আছেন, আমি কিন্তু আলেম নই। আমার ডিগ্রি হচ্ছে আলেমদের জুতা বহা। কোনো আলেমের জুতা যদি আমার মাথায় দিয়ে দেয় তো ওর জুতাটারই দাম কমে যাবে, আমার এতটুকু ইলম নাই। তো শুধু দুটি কথা আপনাদেরকে বলবো। এই মাদ্রাসাটা যেটা চলছে এটা জিহাদের, এটা নীরব বিপ্লব, কোরআনকে ওপর দিকে তোলার জন্য চলছে। তো আজকে আপনাদেরকে আমি মাত্র দশ মিনিটের জিহাদে আবদ্ধ করলাম, একজনও পালাবেন না। যতক্ষণ পর্যন্ত আট মিনিট পুরা না হয়েছে, আট মিনিট, অতক্ষণ পর্যন্ত কেউ পালাবেন না। মা বোন দাঁড়িয়ে গেছেন তো বসে যান, আল্লাহ নারাজ হয়ে যাবে, আমি বলে দিচ্ছি, আল্লাহ নারাজ হয়ে যাবে। যদি আমি ভুল বলছি তা আমার আলিম এসে আমাকে কানটা এখানে এমনি করে ধরে মুলে দেখ, আমি হাসবো, লজ্জা করব না। কারণ জিহাদের ময়দান থেকে শুধু পালিয়েছে কে না মুনাফিক? জিহাদের ময়দান থেকে যতগুলি জিহাদের ভিতরে চক্রান্ত চালিয়েছে মুনাফিকরা, এর জন্য আল্লাহ মুনাফিকদেরকে মাফ করতে পারেননি, আল্লাহ মাফ করতে পারেননি। এমনকি রসুল সাল্লামকে বললেন, তুমি যদি সত্তর বারো আর জানাজা পড়ো তো আমি কবুল করবো না। আব্দুল্লাহ বিন উবাই ইবনে সলুলের আমি জানাজা পড়বো না, আমি জানাজা কবুল করব না। রসুলের দোয়া কবুল বাতিল হয়ে গেল। আর মুনাফিকের জন্য আল্লাহ কোরআনে বলেছেন ফি দারকিল আসফাল, ইন্না মিনাল মুনাফিকিনা ফি দারকিল আসফাল, জাহান্নামের একবারে নিচে থাকবে মুনাফিক। এক টাকা দিবেন না আপনারা, আমি হাত ইশারা করে বলছি এক টাকা দিবেন না, কিন্তু জায়গাটা ছাড়বেন না, হাত পা ধরে বলছি। দশটা মিনিটে আটটা মিনিটে আবদ্ধ করেছি, তার মধ্যে দু এক মিনিট চলে গেল, আর সাত মিনিট আছে। এই সাত মিনিটের ভিতরে কোনো আল্লাহর গোলাম আছেন একটা দশ হাজার টাকা দেবেন? আর আমি কথা বলতে রয়েছি, দশ হাজার পাঁচ হাজার যারা দেবেন বলেন। আর এখন কি করব, স্টেজটা এক সাইডে হয়ে গেছে, আপনারা দুজন রেডি হন, দুজন চারজন রেডি হন, আমি না বলা পর্যন্ত যাবেন না কেউ। দুটো চাদর এইখানে থাকবে, একটা চাদর ওইখানে থাকবে। না না এখন তো যেতে বলিনি।
না তো ভাইকে ডাকছি, দশ হাজার দিবে ও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা সামনে আসেন। দুটো চাদর থাকবে, আমার ভাষাগুলো বুঝবেন। মাশাআল্লাহ।
আমার বাবার নামে দোয়া করবো না, হাজি মকবুল হোসেন কিষান।
হাজি মকবুল হ্যাঁ দোয়া করবো। কত আছে?
পনেরো হাজার।
পনেরো হাজার, মাশাআল্লাহ।
কুড়ি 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 দাদা দাদা
তো দেন পাঁচ দেন,
আচ্ছা রাখেন না, ফের আমি আসবো। আপনি
আসবেন তখন আসবেন, ফের দেন কখন
বেশ আর পাঁচ দিয়ে
আপনি
আসবেন আসবেন
দিন।
কাজ চালু করেন, আমি আছি তাহলে। আপনি কাজ চালু করেন।
আচ্ছা হবে হবে ইনশাল্লাহ, ওই মাইন্ডের মানুষ।
দোয়া ভাই যারা দোয়া করবে, কিষানগঞ্জ থেকে এসছে, খালি কাজ করে
আল্লাহ আকবার।
বাবার নামে খালি দোয়া।
কিষানগঞ্জ থেকে ভালো ব্যবসা করছে একটা, আল্লাহ ভালো রাখুক।
আচ্ছা বেশ, দোয়া করব।
এই গ্রামের লাতি আমাদেরই।
হাজি মকবুল হোসেন।
আচ্ছা দোয়া করব। এবার আপনাদেরকে হাজি মকবুল হোসেনের দোয়াটা করব। আপনাদেরকে একটা কথা বলি, মা বোনেরা শুনেন, দুটা চাদর এইখানে থাকবে, আমার কথাগুলো ভুল শুনবেন না। দুটা চাদর এইখানে থাকবে, এখন লয় আমি বলবো তখন। চারটা চাদর রেডি করে রাখেন মৌলভী সাহেব, আমার কথা শুনছেন তো? চারটা চাদর রেডি থাকবে, দুটা চাদর এখানে থাকবে, দুটা চাদর ওখানে থাকবে। চাদরওয়ালারা আপনাদের কাছে যাবে না। আরেকবার বলছি, চাদরওয়ালারা আপনাদের কাছে যাবে না। তিনবার বলছি, চাদরওয়ালা এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, আপনারা উঠে এসে চাদরে দেবেন। কেন? দাঁড়ান, আমি এক যখন বলবো তখন, নাহলে সব গোলমাল হয়ে যাবে ভাই আমার। আমি যেতে বলবো তখন, নাহলে এখনই উঠতে লাগবে। এখানে আসো, এগুলোই মুশকিল হয়, খুব আবেগ হলে হবে না। এবার আমার ভাষাটা শুনেন, আপনি পাঁচশো টাকা দেবেন, চাদর নিয়ে গেলে এক হাজারের নেকি পাবেন। কেন পাবেন? চাদর হলো সুন্নত ঘোরানো, তার জন্য একটা নেকি, পাঁচশো টাকা দিয়েছেন একটা নেকি। আপনি যখন হেঁটে আসবেন, মা আমার বোন আমার, আপনি যখন চাদরের দিকে হেঁটে আসবেন, আমার রব খুশি হবেন আর বলবেন, আমার গোলাম আমার জন্যে হাঁটছে। প্রতিটি কদমে কদমে আপনি নেকি পাবেন। এর জন্য বন্ধুরে, ও মা আমার বোন আমার, এখনই আপনাদেরকে আমি তবুকের খবর শোনালাম, তবুকের অভিযানের কথা শোনালাম। আজকে আমি একবার দেখাতে চাইছি, প্রত্যন্ত পাড়া গ্রাম আশকা পাড়ার ময়দানে আজও সাহাবীদের রক্ত লুকিয়ে আছে এবং মেয়েদের ভিতরে ওই সাহাবিয়াদের রক্ত লুকিয়ে আছে। মা আমার বোন আমার নিজে নিজে উঠে আসবেন এবং চাদরে টাকা দিতে থাকবেন। আমার রব আমার ওপরে আপনার ওপরে খুশি হবে।
হসপিটালে।